This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আসছি পরবর্তী খবরে। নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে sujay krishna bhadra অন্তর্বর্তীকালীন জামিনের আবেদন জানিয়েছিলেন। সেই জামিনের আবেদন ইতিমধ্যেই কিন্তু সেই জামিনের মেয়াদ বৃদ্ধি করলো কলকাতা হাইকোর্টের অরিজিৎ ব্যানার্জি ডিভিশন বেঞ্চ। বিস্তারিতভাবে জানতে পারবো আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলে। ষষ্ঠী, ঠিক কি জানা যাচ্ছে, কি নজরদারি?
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে sujay krishna bhadra কে গ্রেপ্তার করেছিল সিবিআই এবং তার পাশাপাশি এই তদন্তের খানিকটা যুক্ত হয়ে যায়, যেহেতু Prevention of Money Laundering Act এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইডিও কিন্তু সমান্তরাল তারা তদন্ত করছিল এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে তাকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছিল। তার কারণ তার শারীরিক অসুস্থতার কারণেই মূলত তাকে সেই জামিন দেওয়া হয় এবং সেই জামিনের মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে এবং সেই জামিনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর হাইকোর্টে নতুন করে এই মেয়াদ যাতে বৃদ্ধি করা হয় এই মর্মে যেমন আবেদন ছিল, তার পাশাপাশি sujay krishna bhadra এর বেশ কিছু আবদারও ছিল কলকাতা হাইকোর্টে। আবদারই বলা যায়, তার কারণ sujay krishna bhadra তিনি আজকে হাইকোর্টে যে আবেদন জমা দিয়েছে সেই আবেদনে তিনি বলছেন যে টানা ঘন্টার পর ঘন্টা কেন্দ্রীয় বাহিনী যারা রয়েছেন তার নিরাপত্তার দায়িত্বে, তারা sujay krishna bhadra এর বাড়ির যে এসি, সেই এসি তারা সর্বক্ষণ ব্যবহার করছে। শুধু নয়, sujay krishna bhadra এর বাড়িতে যে শৌচালয় রয়েছে সেগুলো তারা ব্যবহার করছে এবং যেহেতু কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা কলকাতা হাইকোর্ট থেকে যেহেতু তদন্ত যেহেতু চলছে, যে কারণে তাকে বাড়ির মধ্যেই সীমাবদ্ধ থাকার নির্দেশ দিয়েছিলেন এবং তার সাথে ডাক্তার এবং আইনজীবী ছাড়া অন্য কেউ কিন্তু তার সাথে দেখা করতে বা যোগাযোগ করতে পারবেন না, এই নির্দেশ যেমন ছিল সেই নির্দেশকে মেনেই যেহেতু নিরাপত্তা বাহিনী রয়েছে, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী, তারা sujay krishna bhadra এর বাড়িতে শৌচালয় থেকে তাদের এসি থেকে সমস্ত কিছু ব্যবহার করছে। এবং শুধু তাই নয়, যাতে কেন্দ্রীয় বাহিনী বাইরে যে যাতে তিরপল খাটিয়ে সেখানে যাতে তারা সেখানে থাকে এবং তাদের আলাদা করে যাতে ফ্যান দিয়ে দেওয়া হয়, এই মর্মেই কিন্তু sujay krishna bhadra এর আবেদন। এবং তার পাশাপাশি তার স্বাস্থ্য যে পরীক্ষা হয়েছিল তার রিপোর্ট আদালতে আজকে জমা দিয়েছেন তারা এবং সেই রিপোর্ট দেখার পরে আদালত তার অন্তর্বর্তীকালীন যে জামিনের যে মেয়াদ বৃদ্ধি, সেই মেয়াদ বৃদ্ধি খানিকটা করেছেন এবং পরবর্তী যে শুনানি রয়েছে সেই শুনানিতে sujay krishna bhadra এর শারীরিক কন্ডিশন কি থাকছে সেটাও কিন্তু রিপোর্ট আকারে জমা দিতে হবে তার আইনজীবীকে এবং সিবিআইকে।
একেবারেই তাই, ধন্যবাদ ষষ্ঠী। আমরা কথা বলছিলাম প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে sujay krishna bhadra এর অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ বৃদ্ধি করলো কলকাতা হাইকোর্টের অরিজিৎ ব্যানার্জির ডিভিশন বেঞ্চ।
এবং এপ্রিল মাসের 22 তারিখে মামলার পরবর্তী শুনানি।